একাধিক বিল পাশ, দুটি বিল প্রত্যাহৃত। শুক্রবার এডিসির একদিনের বিশেষ অধিবেশন অনুষ্ঠিত।
মোথা এবং বিজেপির সখ্যতার পর কার্যত বিরোধী শূন্য এডিসি। তবে ইএম পদের জন্য মোথা এবং বিজেপির মধ্যে কিন্তু বর্তমানে একটা টানাপোড়েন চলছে। বিধানসভায় দুজন মন্ত্রী পেয়েছে মোথা, একজন পূর্ণ এবং অপরজন রাষ্ট্রমন্ত্রী। কিন্তু এখনো পর্যন্ত এডিসিতে বিজেপির কোনো এক্সিকিউটিভ মেম্বার বা ইএম নেই। মূলত এডিসিতে ইএম নিয়ে এখন দুই শরিক বিজেপি মোথার মধ্যে টানা হিচড়ে চলছে। এই পরিস্থিতিতে পঞ্চায়েত নির্বাচন আসন্ন, পাশাপাশি ভিলেজ কাউন্সিল নির্বাচন অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে শুক্রবার এডিসির একদিনের বিশেষ অধিবেশন অনুষ্ঠিত হলো।
TTAADC Establishment of Village Committee Act Amendment Act 24, তারপরে Trade License and Control 21st Amendment Act, আরেকটা Constitution, Election and Conduct of Business 21st Amendment Rules, এটা আলোচনা হয়েছে এবং পাস হয়েছে। তার মধ্যে দুইটা বিল উইথড্র হয়েছে। একটা জেলা পরিষদের চেয়ারম্যান, মুখ্য কার্যনির্বাহী সদস্য, নির্বাহী সদস্য, সদস্য এবং প্রাক্তন সদস্যদের বিভিন্ন ভাতা, সুবিধা।
তবে ইএম সংক্রান্ত বিষয়ে বিজেপি এবং মোথার মধ্যে একটা টানা হিচড়ে থাকলেও শুক্রবারের অধিবেশনে কিন্তু এর কোনো প্রভাব লক্ষ্য করা যায়নি। অধিবেশনে উপস্থিত এডিসির এমডিরা সবাই সর্বসম্মতিক্রমে একাধিক বিল পাস ও অন্যান্য বিষয়ে সমর্থন জানিয়েছেন বলেও প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এডিসির চেয়ারম্যান জগদীশ দেববর্মা।
বর্তমানে এডিসিতে হাউসে বিল পাস হয়েছিল, এটা উইথড্র হয়েছে। উইথড্র করে নতুন করে আবার জেলা পরিষদ প্রশাসন পাঠাবে, উইথড্রও হয়েছে। আরেকটা, এটাও সেম, প্রশাসনিক justice, Administration of Justice Rule, এটা রেফার করা হয়েছে আমাদের কমিটি ফর এক্সামিনেশন। ঠিক তদ্রূপ Land Allotment and Use Act, এটাও রেফার কমিটিতে পাঠানো হয়েছে। এটাই হচ্ছে মূল আজকের অধিবেশনের কার্যসূচি। এবং আজকের অধিবেশনে উপস্থিত সকল এডিসি সদস্যরা এক বাক্যে, এক মনে সর্বসম্মতিক্রমে এটাকে পাস করিয়েছে।
পঞ্চায়েত নির্বাচন আসন্ন, যদিও পঞ্চায়েত নির্বাচনের ব্যাপারে এডিসির কোনো ভূমিকা নেই, তবে যেহেতু ভিলেজ কাউন্সিল নির্বাচনের ব্যাপারে একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সেই দৃষ্টিকোণ থেকে শুক্রবার এডিসির একদিনের বিশেষ অধিবেশন যথেষ্ট তাৎপর্যবাহী বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। Bureau report, News Vanguard.